এই যে আমি এটা মুরগির গোশত একটু রসুন পেঁয়াজ আদা দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করেছি এভাবে আদা ভাঙ্গা। আর এখানে একটু আমার এটা আমার মতো করছি আর কি, আমার পছন্দ কাঁচামরিচ, ঝাল না হলে ভালো লাগে না। এটা পেঁয়াজ দিচ্ছি, এখানে একটু সয়া সস দিচ্ছি এক চামচ সয়া সস দিলাম। আর এখন দিব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিচ্ছি কারণ ক্রিপসি হওয়ার জন্য। আর এখানে আছে রুটি, রুটি খুলি নাই, এখন আমি এটা মিশাবো। লবণ দিয়েছি মিশিয়ে, এর জন্য এগুলা এখন রেডি করলাম, এখন ভাজবো। বসে মানে একটু মুরগির বুকের অংশটা নিলেই অনেকটি হয়ে যায়। ঘরে বসে বার্গার বানায় খাওয়া যায়, ঘরের উপকরণ দিয়ে বানানো যায় সহজভাবে। এখন একটু রুটিটা ইয়া করছি।
হালকা তাওয়ার মধ্যে একটু হালকা গরম করে নিচ্ছি। এই যে আমি মেয়োনিজ বানাইছিলাম, ওই মেয়োনিজ দিচ্ছি, নিজের হাতে মেয়োনিজ। সস দিলাম, সস দিলাম এক চামচ, আমার যে যেমনি খায়। এই যে মুরগির মা সালাদ দিলাম, শসা, টমেটো, এই যে আমার বার্গার, বার্গার খাবো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। অনেক স্বাদ, এভাবে বানায় খাবেন, ঘরে বানায় খেলে সহজ, কোনো ভেজাল নাই। আমার খুব পছন্দ বার্গার, প্রায় সময় কিনা খাই, এখন ঘরে বানিয়ে বানিয়ে খাই নিজে নিজে।